ওখানে গিয়েও আমার ওর কথা মনে পড়ছে যে আমার এগুলো সব হারাইছে তোমার জন্য। যে তুমি কথায় কথায় বলো না যে তুমি আমাকে পাওয়ার জন্য কি যেন আমার কষ্টে এত কি খারাপ হয়েছে, পাওয়ার জন্য কি করছো, পাওয়ার জন্য কি করতে হবে শোনা, আমি তো ইতালি যাইতে পারবো না, তুমি আমার সাথে কোনোদিন ঠিক মতো কথাও বলো নাই, যাই হোক এখনো বলো না, বলা লাগবেও না, আমি এমনি ভালো আছি, মদ খাই, গাঁজা খাই, যা মন চায় তা খাই। এই যে।
गाली नहीं है दोस्तों ये तो जज्बात हैं मेरे। बहन चोद बहन
একেবারে সেরকম লাগে। দেখবেন আপনারা, একটু দেখেন ভালো করে, চিনেন কিনা। মানে টিকটকে আইসা যা মন চায় তাই বলে। তারপরে দে তারপরে তো গেল ওই যে রাস্তায় গান চালাইয়া দেখেন কি করে, মানে এগুলা কি? হ্যাঁ, এই যে বাহিরের মানুষ দেখতেছে বা ওইগুলা মানুষ শিখতেছে না, দেখেন তারপরে দেখেন ওই যে খেতে, পাট খেতে নাকি কত স্মৃতি, হায় রে স্মৃতি, এমন স্মৃতি দিছে মানে আর এগুলা বলার মতন না। কি বলেন আপনারা, এগুলা কি বলার মতন স্মৃতি? পাট খেতে এখন বলতেছে নাকি আবার ইতালি যাওয়ার কথা বলছে, কে জানে, আসলে জানি না। ইতালিতে থাকে যে ব্যক্তি, এই ব্যক্তি কেমনে এই মানুষটাকে বলতে পারে ইতালি যাওয়ার জন্য? আদৌ কি সে ইতালি যাওয়ার যোগ্যতা আছে কিনা তার আমি আসলে জানি না, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
তোমার লগে প্রেম করছি আসার সময় কি বলে রাস্তার মধ্যে আমি ভাই তুই বললি না লাস্টে স্যাড গানগুলো কেন
দেখেন
হ্যাঁ, আমি তো জানি স্যাড হইলে তো এরকম।
যাবো আমার খালি ওর।
बहन चोद बहन चोद गाली नहीं है दोस्तों ये तो जज्बात हैं मेरे। बहन चोद बहन।
আপনারা কি বলে, পাট খেতে অনেক স্মৃতি জড়িয়ে আছে, হ্যাঁ মানে এটাতে অনেক কিছু করছে, তে এখন আর যোগাযোগ করে না, মানে এগুলা বিভিন্ন মানে একটা প্রবাসীর জীবন নষ্ট করার জন্যে মানে কি দরকার, এগুলা সব কৌশল অবলম্বন জানে। আর আমি যতটুকু জানি এইটা মনে হয় মেয়েটা সব সময় নেশা করে, এবং তার একটা ভিডিও আছে, তারা নেশা মনে হয় ওই যে কি বলে যে গুটি না ট্যাবলেট বলে যে ওরকম কোনো কিছু তৈরি করতেছে। দেখেন আপনারা
Do you want me? Do you need me? Wanna love me?
দেখতে পারবেন। কারণ আসলে এগুলো কোন মন মানসিকতার মানুষ যে আসলে মেয়ে এইগুলা এইগুলা করে। কারণ এদের থেকে আরো ভালো ভালো মানুষ যারা আছে তারা এগুলা শিখতেছে। তাহলে আজকে হয়ে যাক আপাকে নিয়ে একটা রোস্ট।
ছেলেদের বলছি, রোমান্টিক না, সাংসারিক মেয়ে পটাও, ঘরে বউ লাগবে, সানি লিওন না।
তো আপার দেখতে কেমন এটা তো আর আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আবার দেখেন, হ্যাঁ, একটা চকলেট থেকে মুখে থেকে অর্ধেক নিয়ে তারপরে আবার অর্ধেক আরেকজনের মুখে দেয়, সে কিন্তু খেয়ে ফেলে আর সে আবার মুখ থেকে ফেলে দেয়। মানে কি আশ্চর্য বিষয়
চ্যাংরা পোলাইনের মনের ভিতরে প্রেম প্রীতির চাপ, এত ভালোবাসা দিছে নালা বমি বমি ভাব। আজান।
যে আসলে এগুলা কি। তো যাই হোক, আপনারা দেখেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
ঢুকানোর পরেও যদি আওয়াজ না হয় তাহলে ভেবে নিবা তোমার হেডফোন নষ্ট।
ধন্যবাদ সবাইকে।
নিজের পর্দার নাই।